নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখুন আমি একটা কিন্তু দারুণ জিনিস পেয়ে গেছি, যে যেটা হচ্ছে জঙ্গলমহলের প্রসিদ্ধ কুড়কুড়ি ছাতু। এই দেখুন, এটা কিন্তু এই জঙ্গলমহলেই পাওয়া যায়। বিশেষত শাল জঙ্গলে এগুলো কিন্তু তৈরি হয়। আর এই বৃষ্টিটা হওয়ার ফলে কি হয়, এই শাল পাতাগুলো পচে মাটির তলার মধ্যে থাকে এগুলো।
আজকাল ছাতু তৈরি করে কিন্তু
এইগুলো সেটা সেগুলো এগুলো নয়।
বলো, এটা প্রকৃতি কথা।
হুম, এখন তো মানে মাশরুম চাষ হয়, কিন্তু এই এই যেগুলো এইগুলো হচ্ছে একদম সম পুরোটাই প্রাকৃতিক উপায়ে তৈরি। মাটির নিচে এগুলো হয় এবং যখন এটা পরিপূর্ণ হয়ে গেলে মাটিটা একটু ফাটা ফাটা হয়ে যায়, তখনই কিন্তু দেখে বোঝা যায় যে ওর ভেতরে এই ছাতুগুলো আছে। মাটিটা খুঁড়লেই এই ছাতুগুলো বেরিয়ে যায়। সবথেকে বড় কথা, এই ছাতুগুলোতে হচ্ছে কোনো রকম কোনো রাসায়নিক বা কোনো কীটনাশক এসবের কিছু ব্যবহার নেই, একদম বিশুদ্ধ খাবার। তো চলুন আজকে এই ছাতুর এই ছাতুরই একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
হাই প্রোটিন
তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো প্রথমে আমি ছাতুগুলোকে ছাড়িয়ে নেবো। এই ছাতুগুলোর ওপরে একটা শক্ত খোলা আছে, সেই খোলাগুলোর ভেতরে একটা নরম শাঁসের অংশ আছে, সেই শাঁসের অংশটাকে বার করে নিচ্ছি।
খোলার মধ্যে
এই যে দেখুন, এই যে এইটা, এই খোলাটাকে ছাড়িয়ে নিতে হবে এইভাবে। দেখুন, এই খোলাটাকে ছাড়িয়ে নিলে এটা দেখুন কতটা নরম অংশ। এই নরম অংশটাকে নেবো আর এই খোলাটাকে ছাড়িয়ে দেবো। এই যে
চারিদিকে দেখা
এই যে দেখুন, এইটা হচ্ছে নরম অংশ। দেখুন, তো চলুন আমি এইভাবে ছাতুগুলোকে ছাড়িয়ে নিই আগে। এটা এই দেখুন, সমস্ত ছাতুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। কত সাদা দেখুন, একদম থপথপ করছে সাদা ভেতরে শাঁসগুলো। আর এই যে এগুলো খোলার অংশগুলো দেখুন, কতগুলো খোলা বেরিয়েছে। দেখুন, কাটাকাটি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এরপর উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনে, দুটো শুকনো লঙ্কা, অল্প একটুখানি জিরে, ছোটো ছোটো করে টুকরো করে কেটে রেখেছি আদা, এই আদাটাও দিয়ে দেবো, কয়েক কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা পেঁয়াজ। এগুলোকে সব আমি ভেজে নেব।
মহলের খুব টেস্টি জিনিস হচ্ছে এই কুড়কুড়ি ছাতু। সারা বছর পাওয়া যায় না, শুধু এই বর্ষাকালে এগুলো যখন বৃষ্টিটা পড়ে এবং শাল পাতাগুলো যে পড়ে মাটিতে পড়ে সেগুলো যখন পচে যায়, পচে গিয়েই ছাতুগুলো হয়। এই বর্ষাকাল ছাড়া আর কোনো সময়ই কিন্তু এই ছাতুগুলোকে দেখতে পাওয়া যায় না।
এটা ঠিক সঠিক জানা যায় না শাল পাতা পচা থেকে হয় বলে।
ওই আর কি
হ্যাঁ, এটা কী থেকে হয় ওটা?
অনুমান করা হয় আর কি। তার কারণ হচ্ছে আর তো
না না, তা না, জীবাশ্ম থেকে অনুমান করা হয়, যেমন উই জাতীয় জিনিস থেকে।
অন্য কোনো জায়গাতে তো হয়নি এগুলো, শুধু এই জঙ্গলমহলে ছাড়া। মানে যেখানে যেখানে শাল গাছ আছে সেখানে সেখানেই হয়। দেখুন সমস্ত মশলাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এটাকে আমি নামিয়ে নেবো। একবারে শিলেই নামিয়ে নিচ্ছি, তার কারণে এগুলো সব বেটে নিতে হবে তো। কড়াতে দিয়ে দিচ্ছি তেল।
দাঁড়া দাঁড়া। হুম।
দেখুন ছাতুর খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার কিন্তু আর একটা কারণ আছে। দেখবেন খোসার গায়েতে কিন্তু অনেক কালো কালো লাল এই লাল লাল মানে মাটির দাগ বা এমনি অন্য কিছু লেগে থাকে। খোসাগুলো ছাড়িয়ে নিলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার ছাতুগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন ছাতুটার পরিমাপে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন। এরপর দেখবেন ছাতুটা থেকে প্রচুর জল বেরোবে, তাই জলটা শুকনো হতে থাক, আমি ততক্ষণে মশলাটা বেটে নিচ্ছি। এই দেখুন কত জল বেরোচ্ছে। ঠিক আছে, দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন কড়াতে তেল আছে, আমি আরেকটুখানি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এরপরে দিয়ে দেবো এই ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। প্রথমে আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেবো। আমার রোদটা চলে এলো না কিন্তু এবারে, এতক্ষণ বেশ মেঘ ছায়া মেঘ ছায়া করছিল। দেখুন আলুগুলো কল তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে একটুখানি চাপা দিয়ে দিচ্ছি, তাহলে কী হবে, ভাজাটাও হয়ে যাবে আর একটু সেদ্ধটাও হয়ে যাবে। দেখুন আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, চারটে কাঁচা লঙ্কা। সব কিছু একসঙ্গে আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন আলু আর ঝিঙেটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এর মধ্যেই দিয়ে দিচ্ছি আমাদের ভেজে রাখা ছাতুগুলো, দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এবার এই সমস্ত মশলা আর এই ছাতু আর আলুটা খুব ভালো করে কষিয়ে নেব। এই ছাতুগুলো যা সুন্দর খেতে হয় না, শুধু মাংসের স্বাদকে হার মানিয়ে দেবে। দেখুন আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর এই মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এই সাইডগুলো থেকে দেখুন তেল ছেড়ে ছেড়ে এসেছে। এই দেখুন এই সাইডগুলো থেকে দেখুন আর একটু জল লাগবে, আমি আর একটুখানি জল দিয়ে দিচ্ছি। এবার এটা ফুটতে থাক। এটা এতক্ষণ মেঘ ছায়া মেঘ ছায়া ছিল, হঠাৎ করে রোদটা দিয়ে দিল। দেখুন ঝোলটা আমাদের খুব ভালোভাবে ফুটে গেছে আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে না, আর এই ছাতুটার এমনিতেই একটা কিন্তু দারুণ সুন্দর গন্ধ থাকে। তো দেখুন দেখতে কীরকম লাগছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন তৈরি হয়ে গেল জঙ্গলমহলের প্রসিদ্ধ কুড়কুড়ি ছাতুর ঝোল রেসিপি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, আর একটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে না। তা আপনারা প্লিজ বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমি একটুখানি খেয়ে দেখছি কীরকম হয়েছে। বড্ড গরম, হ্যাঁ সুপার টেস্টি, কি সুন্দর গন্ধটা, দারুণ লাগছে খেতে। হুম সুপার।
আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।